আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই নবীকে সৃষ্টি করা না হলে সাত আসমান সাত জমিন সৃষ্টি করা হতো না, ওই নবীকে না চিনে চিনি কারে শেষ নবী নাকি শেখ হাসিনা? এই মুরব্বী বলতেছে কেউ নাকি বলে না। যুবক ভাইরা বলেন তো, এমন ভিডিও আপনাদের কাছে আছে না নাই? আবার বলেন আছে না নাই? এই মুরব্বী বাবার দোষ না, মুরব্বী বাবা তো ফেসবুক চালায় না। মুরব্বী বাবারে বইকিয়া তার পিছনে রাগ করে আমার লাভ নাই। একজন মুরব্বী যদি হাজার মানুষের চিল্লানোর আওয়াজে না বুঝে যে এমন লোক আছে না নাই, ওই মুরব্বীরা আমার মতো ছোট মানুষ আর কি বুঝাইব? বাবা, ও বাবা, আপনি ফেসবুক জানেন না তো এই জন্য বুঝেন না। হুজুরদের কথার মাঝখানে যদি ভুল ধরে ফেলান তাহলে জনগণ কিন্তু আপনার পরে কি করব?